সম্পদ বিক্রি করে ক্ষমতায় যাব সেটা এই দুর্বলতা আমার নেই। বাংলাদেশটাকে চেয়েছিলাম উন্নত করতে। চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি নিয়ে যাত্রা শুরু করেছিলাম। সেই বাংলাদেশকে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করি। ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো, চার হাজার তিনশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করতে সক্ষম হয়। দারিদ্র্যের হার হ্রাস করে মানুষের ভাগ্য আরও উন্নত করার সকল প্রচেষ্টাই নিয়েছিলাম এবং দেশ এগিয়ে যাচ্ছিল। দুর্ভাগ্যের বিষয়, দু হাজার একে সরকারে আসতে পারিনি পারিনি তার কারণ ছিল আমাদের গ্যাস বিক্রি করার একটা প্রস্তাব ছিল, আমি রাজি হইনি। যে দেশের সম্পদ বিক্রি করে ক্ষমতায় যাব সেটা এই দুর্বলতা আমার নেই। কারণ আমি সবসময় মনে করি আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, এদেশের স্বার্থ রক্ষা করা, দেশকে উন্নত করাই আমার কাজ। আমি শুধু বলেছিলাম যে এই গ্যাস আমাদের প্রাকৃতিক একমাত্র প্রাকৃতিক সম্পদ যা আমার দেশের মানুষের কাজে ব্যবহার হবে এবং আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য রিজার্ভ থাকবে। যা হোক, বড় দেশ আমেরিকা, তারা তাদের কোম্পানি গ্যাস তুলে কিনবে, ভারত এত বড় বড় দেশের বিরুদ্ধে কথা বললে আর ক্ষমতা থাকা যায় না। কাজে দু হাজার এক সালে আমি ভোট বেশি পেলেও আমি সরকার গঠন করতে পারিনি, কিন্তু আমার কোনো আফসোস ছিল না এই কারণে দেশের সম্পদ অন্যের হাতে তুলে দিয়ে ক্ষমতা যাওয়ার মতো ওই দুর্বলতা এটা আমার ছিল না। যাও, দু হাজার এক থেকে দু হাজার আট অনেক ঝড় ঝঞ্ঝা পার হয়ে দু হাজার আটের নির্বাচনে আমরা জয়ী হই এবং সরকার গঠন করি। তখন থেকে প্রচেষ্টাই ছিল যে বাংলাদেশকে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নেব। আমরা প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়ন করি দু হাজার দশ থেকে দু হাজার একুশ। দিন বদলের সনদ হিসেবে আমাদের নির্বাচন ইশতেহারে ঘোষণা দিই এবং লক্ষ্য ছিল যে একটা যুদ্ধবিধ্বস্ত দেশ শূন্য হাতে যাত্রা শুরু করে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আমার বাবা মাত্র তিন বছর সাত মাসের মধ্যে স্বল্পোন্নত দেশ হিসেবে রেখে গেছেন। কাজে আগামীতে আমাদের দু হাজার বিশ সালে জাতির পিতার জন্মশতবার্ষিকী এবং একুশ সালে আমরা স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী যখন পালন করব, অবশ্যই বাংলাদেশকে একটি ধাপ আমাদের উন্নীত করতে হবে। যদি এর মধ্যে কোভিড উনিশের অতিমারি দেখা দিল, তারপরেও আমরা কিন্তু তখন বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা দেখা দিল, কিন্তু সে অবস্থায়ও আমরা ওই একুশ সালেই স্বীকৃতি পেলাম স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হবার। এবং এই ঘোষণাটা আমাদের জন্য একটা বিরাট অর্জন ছিল যখন আমরা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং জাতির পিতার জন্মশতবার্ষিকী একই সাথে পালন করছি, সেই সময় এই ঘোষণাটা আমরা পাই।